রংপুরের পীরগঞ্জে মিঠিপুর ইউনিয়নের সদরা কুতুবপুর মদিনাতুল উলুম মাদ্রাসায় ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার বেলা এগারোটায় মা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানের পরিচালক আলহাজ মাওলানা মোহাম্মদ বায়েজিদ মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল ওয়াহেদ মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক গোলাম মুস্তফা সাদি, সহকারী শিক্ষক মাওলানা মোহাম্মদ মুসলিম উদ্দিন প্রামাণিক, সাংবাদিক তরিকুল ইসলাম তারিক প্রমুখ। উক্ত অভিভাবক সমাবেশটি দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ করা হয়।
এরপরে আট নম্বরে সন্তানকে সময় দেওয়া। এখন আমরা অনেক মা বাবা আছি, আসলে এই পরিবেশে তো কথা বলার পরিবেশ না, আপনারা পরিবেশটা ঠিক করতে না পারলে তো কথা বলা যাবে না। অনেক আওয়াজ আসতেছে, বাচ্চারা উঠে উঠে করতেছে। আট নাম্বার, সন্তানকে সময়।